প্রিয় দর্শক, এই রাস্তাগুলোর দিকে তাকাইলে কি মনে হবে এটা কোনো আরবের দেশ? হ্যাঁ, এটা ওমানের সালালাহ, একেবারে দেখতে আমাদের Bangladesh এর মতোই। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই রাস্তাটা হলো ওমানের সালালার high speed road, maximum last speed হলো 120 ঘন্টা 120 কিলোমিটার এই রাস্তাটার গতি আর কি। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই রাস্তাটার মধ্যে দুই পাশে নারকেল গাছ, বিভিন্ন ফলমূল গাছ, ফুল গাছও আছে। তো এই রাস্তাটা হলো ওমানের সালালাহ তাকা থেকে দারিজের দিকে আসার এর মেইন রোড এটা। তো সালালার মধ্যে অনেক ধরনের রাস্তাই আছে সুন্দরের মধ্যে, তবে সবচেয়ে সুন্দরতম রাস্তাটি হলো এটা। তার কারণে এই রাস্তাটার দুই পাশে দীর্ঘ নারিকেল বাগান, আর রাস্তাটির সৌন্দর্য বলতে গেলে অনেক কম হবে আমি মনে করি। রাস্তাটার দুই পাশে যে সুন্দরভাবে ফুটিয়ে তুলছে ওমানের সরকার, মাশাআল্লাহ, দেখার মতো। আপনি যদি একটু সুন্দরভাবে দেখেন যে একটা আরব দেশে এত গরমের ভিতরও এভাবে সবুজভাবে গাছগুলোকে দাঁড়িয়ে থাকাটা, এটা আল্লাহর অশেষ মেহেরবানি ছাড়া আর কিছুই না। এত গরমের ভিতরে দেখেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আলহামদুলিল্লাহ। মনে হয় যে আমি যদি না বলতাম, অনেক মানুষ বলতেন হয়তোবা এই ভিডিওটা হয়তোবা ইউরোপ কান্ট্রির, কিন্তু না, এটা ওমানের সালালাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু আমি গাড়ির থেকে ভিডিওটি করতেছি, আমার হয়তোবা ক্যামেরাটা একটু নড়াচড়া করতেছে, তারপরও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর দৃশ্য। তো আমার দর্শকরা, আশা করি আপনারা ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। যারা সালালাহ আছেন বা সালালাহ আসবেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই রাস্তার মধ্যে অনেকগুলো দৃশ্য আছে দেখানোর মতো। হয়তোবা আমি গাড়ি থেকে সবগুলো দৃশ্য নিতে পারতেছি না, তবে যারা আসবেন তারা দেখতে পারবেন সরাসরি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা হলো ওমানের সালালার সবচেয়ে বড় জেলখানা। এই যে দেখতেছেন, এটা সবচেয়ে বড় জেলখানা ওমানের সালালার। পাশে ওয়াল, কাঁটা তারের বেড়া, যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। পরবর্তীতে আমি আপনাদেরকে আরো সুন্দর একটি ভিডিও দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ সেম চ্যানেলে। যারা চ্যানেলটি subscribe করেন নাই, আশা করি subscribe করে পাশে থাকবেন, আর যারা subscribe করেছেন অলরেডি তাদেরকে ধন্যবাদ।
আমি চলে আসলাম আমার গন্তব্যে। অলরেডি এই যে শহর দেখা যাইতেছে, সামনে শহর। তো আজকে এখানে আমি ভিডিওটি শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।